গুরুত্বপূর্ণ ক্লাস নিতে চলেছি এবং এই ক্লাসটি হলো অবশ্যই আমাদের বাংলা গ্রামারের ক্লাস, বাংলা ব্যাকরণের ক্লাস। আজ আমরা বহুব্রীহি সমাস নিয়ে কথা বলবো। বহুব্রীহি সমাস কাকে বলে এবং এর নির্ণয় পদ্ধতি নিয়ে আমরা আজকে আলোচনা করব। ক্লিয়ার? সুতরাং জয়েন the class তাড়াতাড়ি। আজ আমরা যে ক্লাসটি নিতে চলেছি সেটি হলো বহুব্রীহি সমাস। তোমরা জানো এর আগে আমরা সমাসের দ্বন্দ্ব সমাস দেখেছি। এর দ্বন্দ্ব সমাসের সঙ্গে পাশাপাশি আমরা কর্মধারায় সমাস দেখেছি। আজকে আমরা দেখব বহুব্রীহি সমাস। Clear? So join the class. দেখো, প্রথমেই বলি বহুব্রীহি সমাস কাকে বলে, তারপর আমরা এই বহুব্রীহি সমাসের বিভিন্ন রূপ দেখব। ক্লিয়ার? দেখো, বহুব্রীহি সমাস বলতে আমরা সেই সমাসকে বুঝি যে সমাসে সমসমান পদগুলির কোনোটিকে না বুঝিয়ে তৃতীয় কোনো একটি বস্তু বা ব্যক্তি প্রমুখকে বোঝায়, তাকেই আমরা বলবো বহুব্রীহি সমাস। আমার কথা বোঝার চেষ্টা করো, একেবারে চলিত কথায় জেনে নাও যে বহুব্রীহি সমাসটা কি। আমি যে ব্যাসবাক্য করছি যে সমসমান পদগুলো দিয়ে, যদি আমরা দেখি যে গঠিত সমস্ত পদটি ওই সমসমান পদগুলোর কাউকে না বুঝিয়ে অন্য কোনো কাউকে বোঝালো, তৃতীয় কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝালো, তখনই আমরা বুঝবো সেখানে বহুব্রীহি সমাস হয়েছে। আমার কথা বোঝার চেষ্টা করো যে বহুব্রীহি সমাস কাকে বলে। বহুব্রীহি সমাস বলতে আমরা বুঝবো সেই সমাসকে যেখানে যে ব্যাসবাক্য যে গঠিত হয় সেই ব্যাসবাক্যের সমসমান পদগুলিকে কোনোটিকে না বুঝিয়ে অন্য কোনো একটি অন্য কোনো একটি বস্তু বা ব্যক্তিকে বোঝায়, তখনই তাকে আমরা বলবো বহুব্রীহি সমাস। ক্লিয়ার? সো এবার এসো আমরা দেখি এই বহুব্রীহি সমাসের একটা উদাহরণ নিই, তাহলে বিষয়টা ব্যাখ্যা করা যাবে। ভালো করে শোনো, তাহলে আমরা একটা উদাহরণের সাহায্যে আগে বিষয়টাকে ব্যাখ্যা করে নিই, তাহলে সেটা তোমাদের পক্ষে খুব সুবিধা হবে। দেখো, আমরা এরকম লিখলাম, লক্ষ্য করো, সবাই লক্ষ্য করো, বিনা পানিতে যাহার হলো বিনা পানি। বিনা পানি, বিনা পানি তো মানে তোমরা জানো সরস্বতীকে বোঝায়, তাই না?
হয়েছে? দেখো, বিনা পানিতে যাহার বিনা পানি। তো এখানে লক্ষ্য করো, জাস্ট ফলো মি, যে এই যে এগুলোকে বলে সমসমান পদ, বিনা পানিতে, এগুলো সমসমান পদ, দুই এরা মিলে হলো বিনা পানি। কিন্তু এই বিনা বিনা পানি মানে বিনাকেও বোঝাচ্ছে না কিংবা পানিকেও বোঝাচ্ছে না, বোঝাচ্ছে কাকে? তৃতীয় একজন ব্যক্তি বা তৃতীয় একজন, সেটা হলো দেবী সরস্বতীকে বোঝাচ্ছে। তার মানে আমি বলতে চাইছি যে বহুব্রীহি সমাস বলতে আমরা সেই সমাসকে বুঝি যেখানে দেখো এগুলোকে সমসমান পদ বলে, এই যে এগুলোকে বলে সমসমান পদ, এটা আর এটা হচ্ছে সমস্ত পদ, আর গোটাটাকে বলে ব্যাসবাক্য। তাহলে ব্যাসবাক্যে যে সমসমান পদগুলোর কোনোটাকে না বুঝিয়ে অন্য কোনো একজন, সে ব্যক্তিও হতে পারে বস্তু হতে পারে, তাকে বোঝাবে, তাকে আমরা বলবো বহুব্রীহি সমাস। তার মানে বহুব্রীহি সমাস বলতে আমরা বুঝি মূলত সেই সমাসকে যেখানে সমসমান পদগুলির কোনোটিকে না বুঝিয়ে অন্য কোনো ব্যক্তিকে বা বস্তুকে বোঝায়, তাকেই বলা হয় কিন্তু বহুব্রীহি সমাস। আর একটা উদাহরণ নাও, আর একটা উদাহরণ নাও। যেমন মনে করো আমি বললাম দশ আনন যাহার, দশ আনন যাহার, লক্ষ্য করো দশানন, ক্লিয়ার? দশ আনন যাহার দশানন। তো লক্ষ্য করো এখানে এই যে ব্যাসবাক্যে সমসমান পদগুলো আছে দশ আনন, আর আমরা যখন পাচ্ছি সেটা দশানন, এই দশানন মানে কিন্তু রাবণকে বোঝায়, বোঝো? তার মানে সমস দশকেও বোঝাচ্ছে না, আননকেও বোঝাচ্ছে না, বোঝাচ্ছে কিন্তু দশাননকে বা রাবণকে। তার মানে বহুব্রীহি সমাসের ক্ষেত্রে আমরা বুঝবো যেখানে কোনো যেখানে কোনো সময় দেখবে না তোমরা যে যে সমসমান পদগুলি কোনোটিকে না বুঝিয়ে অন্য কোনো একটা পদকে যখন বোঝাবে তখনই সেটাকে আমরা বলবো বহুব্রীহি সমাস, তাই নাকি? আরো এরকম অন্যান্য অনেক উদাহরণই নেওয়া যেতে পারে, তাই নাকি? তো তাহলে সেক্ষেত্রে আমরা প্রথম যেটাকে পড়লাম কি, যে বহুব্রীহি সমাস বলতে আমরা সেই সমাসকে বুঝি যেখানে সমসমান পদগুলোকে, এগুলোকে বলে সমসমান পদ, সমসমান পদগুলির কোনোটিকে না বুঝিয়ে কোনো তৃতীয় ব্যক্তি বা বস্তুকে বোঝাবে, তখন সেটাকে আমরা বলবো কি, তখন তাকেই আমরা বলবো বহুব্রীহি সমাস। যেমন মনে করো, যেমন মনে করো যদি আমরা বলি ত্রিলোচন যাহার, ত্রিলোচন যাহার, ত্রি মানে তিন, লোচন মানে চোখ, মানে তিনটে চোখ যার, তাকে বলছি ত্রিলোচন। তো দেখো ত্রিলোচন ত্রিকেও বোঝাচ্ছে না, লোচনকেও বোঝাচ্ছে না, ত্রিলোচন মানে শিবকে বোঝাচ্ছে। তার মানে সমসমান পদগুলির কোনোটিকে না বুঝিয়ে যখন তৃতীয় কোনো একটা পদকে বোঝাবে তাকেই আমরা বলবো কিন্তু বহুব্রীহি সমাস। ক্লিয়ার? তাহলে এটা একটু শিখে লিখে নাও, প্লিজ রাইট it down, লিখতে শুরু করো। বহুব্রীহি সমাস বলতে মূলত সেই সমাসকে বোঝায় যেখানে যেখানে সমাস নির্ণয়ের সময় সমাস নির্ণয়ের সময় সমসমান পদগুলির কোনোটিকে না বুঝিয়ে অন্য কোনো তৃতীয় ব্যক্তি বা বস্তুকে বোঝায়, তখনই তাকে আমরা তখনই তাকে আমরা বহুব্রীহি সমাস বলতে পারি। যেমন এই উদাহরণটা লেখো, দশ আনন যাহার দশানন, দশ আনন যাহার দশানন, তলায় নিচে লেখো রাব, ব্র্যাকেটের মধ্যে রাবণ। ব্যাখ্যা করো, এখানে দেখা যাচ্ছে যে এখানে দেখা যাচ্ছে যে সমসমান পদ দশ এবং আনন এর সঙ্গে দশাননকে যদি মেলানো যায় তাহলে দেখা যাবে যে দশানন বলতে দশকেও বোঝায় না, আবার দশানন বলতে রাবণকে বোঝায়, রাবণ। ক্লিয়ার? হ্যালো, ঠিক আছে, এখন এখানেই আমরা থামছি। Let us stop here today.